কোরবানি দাতা যে আমল করবেন জিলহজের প্রথম দিন থেকে। ঈদুল আজহা মুসলমানদের দুটি বড় উৎসবের অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন সেখানে জাহেলি যুগ থেকে প্রচলিত দুটি উৎসবের দিন ছিল, শরতের পূর্ণিমায় নওরোজ এবং বসন্তের পূর্ণিমায় মেহেরজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এই দুই দিন কিসের? মদিনাবাসী সাহাবীরা বললেন, জাহেলি যুগ থেকে আমরা এই দুই দিন খেলাধুলা ও আনন্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ এই দুই দিনের বদলে তোমাদের নতুন দুটি উৎসবের দিন দিয়েছেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। মুসনাদে আহমদ তেরোশো আটান্ন। এভাবে দ্বিতীয় হিজরি অর্থাৎ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে মুসলমানদের এ দুটি উৎসবের সূচনা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, সব জাতিরই ঈদ বা উৎসবের দিন থাকে, এটা আমাদের ঈদ। সহিহ বুখারী তিন হাজার নয়শো একত্রিশ, সহিহ মুসলিম দুই হাজার আটানব্বই। ঈদুল আজহার দিন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পশু জবাই করা প্রাপ্তবয়স্ক সামর্থ্যবান পুরুষ ও নারীদের উপর ওয়াজিব। আল্লাহ তার প্রিয় রাসূলকে নামাজ আদায়ের সাথে কোরবানি করার নির্দেশ দিয়ে বলেছেন, তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কোরবানি করো। সূরা কাউসার দুই। কোরআনের আরেক আয়াতে আল্লাহ বলেন, প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির নিয়ম করে দিয়েছি, যাতে তারা আল্লাহর নাম উচ্চারণ করে তিনি তাদেরকে জীবন উপকরণ হিসেবে যেসব চতুষ্পদ জন্তু দিয়েছেন সেগুলোর উপর। তোমাদের ইলাহ তো এক ইলাহ, অতএব তার কাছেই আত্মসমর্পণ করো আর অনুগতদেরকে সুসংবাদ দাও। সূরা হজ চৌত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করে না, সে যেন আমাদের সাথে নামাজ আদায় না করতে আসে। মুসনাদে আহমদ ষোলো বাই একশো বিশ। ঈদুল আজহা পালিত হয় জিলহজের দশ তারিখ। এর দশ দিন পূর্ব থেকে অর্থাৎ জিলহজের এক তারিখ থেকে কোরবানি দাতাদের জন্য চুল নখ না কাটা মুস্তাহাব। উম্মে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কোরবানি করবে জিলহজের চাঁদ দেখার পর থেকে তারা যেন চুল নখ না কাটে। সহিহ মুসলিম উনিশশো সাতাত্তর। কোরবানির কিছু জরুরি মাসায়েল।